জলযন্ত্রণা অব্যাহত খানাকুলে। খানাকুলের ৯টি পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায় চাষের জমি, গ্রামের রাস্তা জলের তলায়। বন্যা দুর্গতদের অভিযোগ, জনপ্রতিনিধি থেকে সরকারি আধিকারিক কারোর দেখা নেই। বন্যা পরিস্থিতিতে জলবাহিত রোগ দেখা দিচ্ছে বিভিন্ন এলাকায়। সেক্ষেত্রে স্বাস্থ্য পরিষেবা নিতে হাসপাতালে যেতেও দুর্ভোগের শিকার হতে হচ্ছে বন্যা দুর্গতদের।
কি অসুবিধে আছে, আমরা বেরোতে পারিনি বাড়ি দিয়ে, এমন বাড়িতে অসুবিধে হচ্ছে সব। বাড়ি দিয়ে যে একটা ডাক্তারখানা যাবো সেও খুব অসুবিধে, কি সমস্যায় পড়েছি। বাচ্চা কাচ্চা দিকে নিয়ে যেমন নির্যাতনে আছে আমরা সব।
আমাদের পরিস্থিতি বলতে আমাদের মোটামুটি বাজার হাট বেরোতে পারছি না, সব ডুবে গেছে চারধারে, রাস্তাঘাট সবই ডুবে গেছে। আমাদের খুবই অসুবিধের মধ্যেই আমরা রয়েছি।
ঘাটালের 10 থেকে 12টি গ্রাম পঞ্চায়েত ও 8 থেকে 10টি ওয়ার্ড এলাকা জলমগ্ন রয়েছে। রাস্তা থেকে শুরু করে ফসল সবই জলের তলায়। ঘাটালের 2 নম্বর ওয়ার্ড সহ 6 নম্বর ওয়ার্ড এলাকায় নৌকায় করে যেতে হচ্ছে।
আগের থেকে একটু কমেছে সামান্য, কিন্তু সেই আগের মতোই একই সেই জল যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। এখনও সেই রকম অবস্থায় সেরকম উন্নতি হয়নি, সেই জল পেরিয়ে মানুষদেরকে যাতায়াত করতে হচ্ছে।
ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস জানিয়েছেন, ইতিমধ্যেই 25টি নৌকো দেওয়া হয়েছে। দুর্গতদের ত্রাণ ও খাবারের ব্যবস্থা করা হয়েছে।
এখন পর্যন্ত 40,000 ত্রিপল আমরা বিলি করেছি। এখন পর্যন্ত প্রায় 65 MT চাল বিলি হয়েছে, পশু খাদ্য 25 MT বিলি হয়েছে। আমরা কিন্তু সমস্ত আমাদের কাছে অনেক ছবি, ভিডিও এসব সমস্ত ব্যাপারে রয়েছে। আমরা মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকবো।
ভুটান পাহাড়ে ভারী বৃষ্টির জেরে বানারহাট ব্লকের হাতিনালা আচমকা রীতিমতো ফুলে ফেপে উঠেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে ভারী বৃষ্টির। ভুটান পাহাড়ে এবং বানারহাটে যদি একসাথে ভারী বৃষ্টি হয়, তবে হাতিনালার জলে প্লাবিত হতে পারে SM colony, Netaji পাড়া সহ একাধিক এলাকা। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি, জল বেড়েছে নবদ্বীপ সংলগ্ন গঙ্গা নদীতেও। পরিস্থিতি সামলাতে নবদ্বীপে ফেরি পরিষেবা নিয়ন্ত্রণ করা হয়েছে। রাত 11টার পরিবর্তে পরিষেবা শেষ হবে রাত 10টাতে। নবদ্বীপ জলপথ পরিবহন সমবায় সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, পরিস্থিতি স্বাভাবিক হলে আবার পুরনো সময় ফেরানো হবে। Bureau report, NKTV Bangla.